সারের কালোবাজারি রুখতে উদ্যোগী হল জেলা কৃষি দপ্তর। সারের কালোবাজারির অভিযোগ পেয়ে হেমতাবাদে ময়দানে নামল প্রশাসন। হেমতাবাদে একটি সারের দোকানে এই অভিযান চালানো হয়। এরপর সেখানে ক্যাম্প করা হয়। রাসায়নিক সার যাতে ন্যায্য মূল্যে বিক্রি করা হয় সে বিষয়ে সকলকে সচেতন করেন প্রশাসনিক আধিকারিকরা। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন জেলা উপ কৃষি অধিকর্তা প্রিয়নাথ দাস, রায়গঞ্জ মহকুমা সহ কৃষি অধিকর্তা নবেন্দু বসাক, ব্লক সহ কৃষি অধিকর্তা যুগল গুরুং সহ অনেকেই। কোন সার কী দামে বিক্রি হচ্ছে সে বিষয়ে খোঁজ নেন। পাশাপাশি কৃষকরা যাতে ন্যায্য মূল্যে সার পায় সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য, রবি মরশুমে সারের কালোবাজারি নিয়ে আশঙ্কায় রয়েছেন বিভিন্ন এলাকার কৃষকরা। আর এই কালোবাজারি রুখতে আগাম সতর্ক বার্তাও দিয়েছে কৃষি দপ্তর। আর এই সময় বিভিন্ন জায়গায় কালোবাজারির অভিযোগ ওঠে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে। সেক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হলে লাইসেন্স বাতিল করা হবে অভিযুক্ত ব্যবসায়ী। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় শুরু হয়েছে পরিদর্শন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা উপকৃষি অধিকর্তা প্রিয়নাথ দাস বলেন,
আমাদের হচ্ছে রুটিন ডিউটি, আমরা করেই থাকি এটা। এখন আমরা সীমিত অফিসার, সব যা সব দোকানে যেতে পারি না। কখন কোনো জায়গায় অভিযোগ আসলে আমরা ছুটে যাই, ব্লকের থাকে, মহকুমার থাকে। আজকে যেমন ব্লক, মহকুমা, জেলা, আমি জেলার থেকে আসছি, আমরা সবাই উপস্থিত আছি। তো এখানে ন্যায্য মূল্যে যারা কৃষকরা সার পায় সেজন্যই আমাদের আশা। এই সময় মাঝে মাঝেই এই গণ্ডগোল হয়, আমাদের কাছে খবরও আছে। কারণ অল্প সময়ের মধ্যে আমাদের রবি মরশুমের চাষের সময়টা খুব সময় অল্প, এক মাস দশ দিনের মতো থাকে মাত্র। নভেম্বরের কুড়ি তারিখ থেকে ডিসেম্বর পুরোটা, আর জানুয়ারি পাঁচ ছয় তারিখ। ম্যাক্সিমাম সময়টা হচ্ছে ডিসেম্বরের পনেরো কুড়ি তারিখ পর্যন্ত এই সারের চাহিদা সর্বাধিক পরিমাণে পৌঁছায়। কারণ ধান কাটার পরে এই সময়ের মধ্যেই চাষিরা ভুট্টা, সরিষা এবং গম, সরিষা বোনার সময় প্রায় চলে গেল, এখন ভুট্টারও অর্ধেক বোনা হয়ে গেছে, গম বোনা চলছে, আমাদের ভুট্টার বাকিটা চলবে, এর পরে পরেই শুরু হয়ে যাবে বোরো ধান। তো এই অল্প সময়ের মধ্যে যেহেতু বিপুল পরিমাণে সারের চাহিদা হয়, এই কারণেই রবি মরশুমে আমাদের যে ফসলগুলো হয় তাদের উৎপাদন ক্ষমতা খারিফ মরশুমে আমন ধানের থেকে অনেক বেশি, প্রায় চার গুণ পাঁচ গুণ পর্যন্ত। সেই জন্য এদের সারের পরিমাণটাও কিন্তু আমরা খারিফ খন্দে যতটা ব্যবহার করি তার দুই গুণেরও বেশি ব্যবহার করতে হয়। এই জন্য সারের চাহিদাটা এই সময় বেশি। সেই অনুপাতে যোগানেরও কোনো অভাব থাকে না, সমস্ত সারই যোগান থাকে। এইবার চাষিদের যেটা সমস্যা হয় আমাদের ক্ষেত্রে, ওনাদের বিশেষ ব্র্যান্ডের দশ ছাব্বিশ, পরশ ব্র্যান্ডের দশ ছাব্বিশ অথবা পরশ ব্র্যান্ডের ডিএপি সার অথবা ইফকো ডিএপি সার, এইটু এগুলোই লাগবে।
এই জায়গাটাই হচ্ছে আমাদের সমস্যা, কারণ এত ডিএপি দশ ছাব্বিশ ভারত সরকার আমাদের অ্যালটমেন্ট দেয়নি বা বিভিন্ন কোম্পানি তৈরি করার ক্ষমতাও নেই। এর সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক অনেক সার আছে, সরল সার আছে, ইউরিয়া, সুপার ফসফেট, পটাশিয়াম দিয়েও করা যেতে পারে, অথবা কুড়ি কুড়ি শূন্য তেরোর সঙ্গে পটাশিয়াম দিয়েও করা যেতে পারে। আরসিএফ এর বা বিভিন্ন কোম্পানির এনপিকে পনেরো পনেরো এটা দিয়েও করা যেতে পারে। চোদ্দো আঠাশ আছে এনপিকে চোদ্দো আঠাশ শূন্য, এটা দিয়েও করা যেতে পারে। এই ধরনের অসংখ্য সারের কম্বিনেশন সব দোকানেই থাকে, কিন্তু চাষিরা এসেই ওই ডিএপি খোঁজে, এই জন্যই সমস্যা হয়।
আজকে কি এখানে সারের মূ- মানে দাম বেশি নেওয়া হচ্ছিল এই অভিযোগ শুনে আসছেন?
হ্যাঁ, আমাদের কাছে এরকমই অভিযোগ ছিল, তাই আমরা এসেছি, বেশি নেওয়া হচ্ছে।
কোথাও কি জেলায় কোথাও কি নজরে পড়েছে যে কোথাও সারের কালোবাজারি হচ্ছে বা কিছু?
আহ, নজরে তো আমাদের উম, যেমন এটাই প্রথম করলো, এছাড়াও আমরা মৌখিক অভিযোগ পেয়েছিলাম। কার্যক্ষেত্রে যখন আমরা দোকানের সামনে গেছি, আমাদের সামনে ওনারা এমআরপিতেই বিক্রি করেছে।
যদি কেউ আহ, অতিরিক্ত মূল্য নেয় তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, অতিরিক্ত মূল্য আহ, কোনো চাষি যদি দিতে বাধ্য হয় তাকে অবশ্যই, যেহেতু এখন বায়োমেট্রিকের সার কিনতে হয় আধার বেস আঙুলের ছাপ দিয়ে, সেক্ষেত্রে তার রসিদ লাগবে এবং অতিরিক্ত কত দাম বেশি নিল তার তুলনায় এমআরপির থেকে, সেটা যদি উনি লিখিত অভিযোগ জানায় তাহলে ইসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট এবং ফার্টিলাইজার কন্ট্রোল অর্ডার, এই দুটোর যে ধারা আছে সেই ধারা অনুযায়ী যে দোকানদার যদি বেশি নেয় তার শাস্তিযোগ্য অপরাধ, সে তার দোষী সাব্যস্ত হবে, তার লাইসেন্স বাতিল থেকে শুরু করে বিভিন্ন সমস্যা তার হতে পারে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.